কারো পৌষ মাস কারো সর্বনাশ, এই বাংলা প্রবাদটার ইংরেজি অনুবাদ কি হবে? আসসালামু আলাইকুম, আমি Sohel Shaikh হাজির হলাম আজকের মর্নিং ইংলিশ ডোজ নিয়ে। আর আজকের ডোজটা হলো কারো পৌষ মাস কারো সর্বনাশ। এই বাংলা প্রবাদটার ইংরেজি হলো Nero fiddles while Rome burns. Nero fiddles while Rome burns, অর্থাৎ কারো পৌষ মাস কারো সর্বনাশ। আচ্ছা, এই যে প্রবাদ বাক্যটা, এই প্রবাদ বাক্যটার বাক্যে প্রয়োগ কেমন হতে পারে? এটার বাক্যে প্রয়োগ এমন হতে পারে যে the company was going under but the CEO was off planning vacation. But the CEO was off planning vacation. Nero fiddles while Rome burns. মানে কোম্পানির দিন দিন অধপথে যাচ্ছে, কিন্তু সিইও হচ্ছে তার ভ্যাকেশন নিয়ে, ছুটি নিয়ে ভাবতেছে। এরে বলে কারো পৌষ মাস কারো সর্বনাশ।